Welcome to Rang Bangladesh. Rang Bangladesh Netrokona outlet Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা টপস কালেকশন, যেটা আমাদের সাবব্র্যান্ড আমার বাংলাদেশের পণ্য। ফেব্রিকটা হবে জর্জেটের মধ্যে, কালারটা হবে বটল গ্রিনের মধ্যে। নেকটায় সুন্দর করে লাল কালারের স্কার্ফের মতো করে একটা ডিজাইন দেওয়া, হাতায় সুন্দর করে বাটন করা আছে, প্যাচওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা, অল ওভার স্ক্রিন প্রিন্ট করা আছে। এটা আপনারা পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট অফে। তাই আর দেরি না করে আমাদের আউটলেট ভিজিট করেন। আমাদের আউটলেট ঠিকানা হচ্ছে বড়বাজার মসজিদ সংলগ্ন ফার্স্ট ফ্লোর, নেত্রকোনা। এছাড়া আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three zero zero six eight zero nine three. ধন্যবাদ।